দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, ডক্টর জাহেদ পুরোপুরি ফেঁসে গেছেন। কিছুদিন আগ আগ থেকেই শোনা যাচ্ছিল, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস যখন এই ব্যাপারটা নিয়ে জনসম্মুখে কথা বলছেন, ঠিক তখন তার স্ত্রী কিন্তু বেশ কিছু কথাবার্তা বলছেন। আমরা ডক্টর জাহেদের কথাবার্তা আওয়ামী লীগের সময় শুনেছি, তিনি কি প্রতিবাদী একটা কণ্ঠ ছিলেন। হঠাৎ করে তার কথাবার্তায় এক ধরনের দালালির ছাপ পড়েছে। হঠাৎ করে তিনি কি সব ভুলভাল কথাবার্তা বলছেন টকশোতে গিয়ে, এমন যুক্তিতর্ক দাঁড় করাচ্ছেন যেটা আসলে মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলা শুরু করেছেন। তো সেই দিক থেকে কিছু একটা ঘটনা যে ঘটছে এটা কিন্তু এক প্রকার আন্দাজ করা যাচ্ছিল। শোনা যাচ্ছে রুমিন ফারহানার সঙ্গে তার বেশ কিছু ঘটনার কথা। তার স্ত্রী এটা নিয়ে একটা ফেসবুকে পোস্ট দিয়েছে গতকাল রাতে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। একুশে জুন দুই হাজার পঁচিশ আমাকে একটি অজ্ঞাত আইডি থেকে জানানো হয় একজন প্রভাবশালী নেত্রীর কাছে আমার দাম্পত্য সঙ্গীর এক ব্যক্তিগত ভিডিও রয়েছে। অভিযোগ করা হয় উক্ত ভিডিও ব্যবহার করে তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ আমার দাম্পত্য সঙ্গীর কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করেছেন। সংসদের হ্যান্ডলার্স লেখা থেকে শুরু করে বিদেশি দূতাবাস চাপ সৃষ্টি করে ইনভাইটেশন, এমনকি আরও কিছু বিষয় যা উচ্চারণ করা শিষ্টাচার বহির্ভূত। উত্তরদাতার দাবি উক্ত ভিডিও তার নিজের কাছেও আছে। একথা জানার পর আমার দাম্পত্য সঙ্গী ধারণা প্রকাশ করেন আইডিটি হয়তো গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট। পরবর্তী সময় উক্ত আইডি থেকে আমাকে অনেকবার মেসেঞ্জারে ভিডিও কল করে ভিডিওটি দেখানোর চেষ্টা করা হয়। আমি নীতিগতভাবে কারো ব্যক্তিগত ভিডিও দেখা গর্হিত বলে মনে করায় কখনো সেই কল রিসিভ করিনি। ব্যাকগ্রাউন্ড ছয় সাত এপ্রিল দুই হাজার চব্বিশ আমার দাম্পত্য সঙ্গী স্বীকার করেছেন তার ব্যক্তিগত একটি ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে এক প্রভাবশালী নেত্রীর হস্তগত করেন। মূলত এই প্রভাবশালী নেত্রী সম্ভবত রুমিন ফারহানার কথাই বলছেন, কারণ বিগত সময়ে যত কথাবার্তা উঠেছে ডক্টর জাহেদকে নিয়ে সেটা হচ্ছে রুমিন ফারহানা। দুই হাজার উনিশ থেকে আমার দাম্পত্য সঙ্গী বারবার কথাবার্তা ও আচরণের জিম্মিতত্ত্বের বিধি ইঙ্গিত দিয়ে আসছেন। একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এরকম অসংখ্য কথাবার্তাই তার স্ত্রী লিখেছেন। আমি মাঝখান থেকে মাঝখান থেকে পড়ছি, লিঙ্কটা মন্তব্যে দিয়ে দিব। এগারোই মে দুই হাজার পঁচিশ আমার দাম্পত্য সঙ্গী আমাকে জানান তিনি ভীষণ বিপদে আছেন, আমার সাহায্য তার প্রয়োজন, তবে বিস্তারিত বলতে অক্ষম, তাই আরও সময় চান। তেইশ মে দুই হাজার পঁচিশ আমি ওই বুদ্ধিভিত্তিক ডাকাতি প্রতিহত করার চেষ্টা করলে একুশ জুন দুই হাজার পঁচিশ থেকে ধারাবাহিকভাবে আমার কাছে তথ্য আসতে থাকে, আমাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে। পাঁচ জুন দুই হাজার পঁচিশ এ খবর জানানোর পর আমার বাবা স্ট্রোক আক্রান্ত হয়ে পাঁচ দিন সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন। এগারো জুলাই দুই হাজার পঁচিশ আমি জিডি করার কথা বললে আমার দাম্পত্য সঙ্গী মিডিয়া ট্রায়ালের ভয়ে আমাকে নিবৃত করেন। একই সঙ্গে আমার অগোচরে তিনি আমার ভাই বোন ও বন্ধু রুমার কাছে আমার মানসিক রোগী হিসেবে চিহ্নিত করে জিডি করা থেকে প্রতিহত করার চেষ্টা করেন। তিনই আগস্ট আমার দাম্পত্য সঙ্গী ডক্টর নাসিম জানান, অ্যাসাইন প্রফেসর সাইকিয়াট্রিক এর কাছে শিডিউল বুক করে আমাকে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করেন, যাতে ভুয়া মানসিক সনদ তৈরি হতে পারে এই সন্দেহে আমি সেখানে যাইনি। জাহেদ তার স্ত্রীকে দিয়েই সব করানোর চেষ্টা করছিলেন আর কি। আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমাকে জানানো হয় একদল এডিটর নকল ছবি ভিডিও তৈরি করেছে, যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে। তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমাকে জানানো হয় আমার দাম্পত্য সঙ্গীকে আক্রমণের ষড়যন্ত্র চলছে। আমি সেই সাংবাদিক আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে উক্ত সাংবাদিক নিজে দায় অস্বীকার করেন। আজ আমি যখন eleas hossain এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করতে চাই, তখন আমার দাম্পত্য সঙ্গী Dr zahedur Ramnan আমার বড় ভাইকে হোয়াটসঅ্যাপে কল করে বলেন, আমি মামলা করলে তিনি আমাকে ডিভোর্স দেবেন। এতে আমার ধারণা আরও দৃঢ় হয়, সত্যিই হয়তো ইলিয়াস হোসেনের কাছে একটি গোপন ভিডিও বিদ্যমান, যা ব্যবহার করে একজন প্রভাবশালী নেত্রী আমার দাম্পত্য সঙ্গী রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণ করছেন। আমি সকলকে সতর্ক করছি। তিনি আবার বলছেন যে একটা ঘোষণা দিয়েছেন, আমি সকলকে সতর্ক করছি, আমার দাম্পত্য সঙ্গী কোনো আসল নকল ভিডিও যেন কেউ প্রকাশ না করে। এ ব্যাপারে তিনি বেশ কিছু আইনের যুক্তি দেখান। তো এরকম কথাবার্তাগুলো তার স্ত্রী বলছেন। তো ডক্টর জাহিদ হয়তো পুরো ফেঁসে গেছেন। এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে গিয়ে ঠেকে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।